নতুন বউ তুলতুলকে নিয়ে Chashi Alam বললেন, বউ তো আছে, শ্বশুর শাশুড়ি দুজনেই আমার অভিনয়ের ভক্ত। বউ আমাকে হাবুবাই বলে ডাকে। উপরওয়ালা তুলতুলকে আমাকে মিলিয়ে দিয়েছে। আমার বউটা লক্ষ্মী, সে খুবই আধুনিক এবং স্টাইলিস্ট, আমার মনের মতো। তুলতুলের চুল ও চোখ বেশি পছন্দ আমার, ওর চোখে গভীর মায়া আছে। বিনোদন জগতে কাজ করা নিয়ে শ্বশুর বাড়িতে কোনো বাধা নিষেধ নেই বলে জানান চাষী। তিনি বলেন, তারা তো জেনে শুনে আমার সঙ্গে তাদের মেয়েকে বিয়ে দিয়েছেন। Chashi Alam জানান, তুলতুলের এক ভাগ্নে তার অভিনয়ের ভক্ত। একদিন উত্তরার এক দোকানে কয়েকজন বন্ধু মিলে চটপটি খাচ্ছিলেন চাষী। ভাগ্নের সঙ্গে সেখানে তুলতুলও চটপটি খেতে এসেছিল। চাষীকে দেখে তুলতুল ও তার ভাগ্নে ছবি তুলল। ওই দিনই প্রথম পরিচয়। এর কিছুদিন পর ফোনে তাদের দুজনের কথা আদান প্রদান শুরু হয়। একটা পর্যায়ে পরস্পরের প্রতি ভালো লাগা কাজ করে। Chashi Alam বলেন, বেশি দিন তো প্রেমের স্বাদ নিতে পারলাম না, চাচি ও মায়ের চাপাচাপিতে তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। এই অভিনেতা বলেন, আসলে জন্ম মৃত্যু ও বিয়ে উপরওয়ালার হাতে, তিনি যখন নির্দেশ দেবেন তখনই হবে। সেটাই হয়েছে আমার। বিয়ের বয়স পেরিয়ে গিয়েছে কি যায়নি সেটি ব্যাপার নয়। যেমন আমি প্রায় তিরিশ বছর ধরে মিডিয়াতে কাজ করি, কিন্তু আগে কেউ চিনত না আমাকে। ব্যাচেলর পয়েন্ট নাটকে অভিনয় করে এই এক দু বছর আগে থেকে দেশ বিদেশের অনেক মানুষ আমাকে চিনেছেন। অনেক বছর হলো কাজ করি, তাহলে তো আরো আগে আমাকে চেনার কথা ছিল, সেটি হয়নি। সুতরাং কখন কার কপালে কি রেখা আছে সময়টা বলা কঠিন। বয়সের কারণে অনেকেই ধরে নিয়েছেন হাবু বোধহয় বিবাহিত। গুলশানে গায়ে হলুদের অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল দেখা গেল হাবুর নতুন স্ত্রীকে। চাষী আলমের স্ত্রী তুলতুল ঢাকার মেয়ে। রাজধানীর একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে পড়ছেন তিনি। অনেকের মতে তারা প্রেম করেছেন, আর পলাশের সঙ্গেও বেশ ভালো যোগাযোগ তার। বিয়ে নিয়ে চাষী বলেন, পারিবারিকভাবে আমাদের বিয়ে হচ্ছে। বেশ কিছুদিন আগে আমি মেয়ে দেখেছিলাম। আমারও আমার পরিবারের সবার পছন্দ ছিল মেয়ে। একটু সময় হাতে নিয়ে করার কথা ছিল। আমি অফিসের কাজে কক্সবাজার ছিলাম। এর মধ্যে আমার চাচি, মা ও বড় বোন মিলে বিয়ের দিন ঠিক করে ফেলেছেন। তাদের কথা, দেরি হলে নাকি আমি আর বিয়ে করব না। কি আর করা। নতুন জীবন শুরু হতে যাচ্ছে, কেমন লাগছে জানতে চাইলে চাষী বলেন, কই তেমন কোনো কিছুই মনে হচ্ছে না। আমি এখনো কোনো কিছু বুঝতে পারছি না। গায়ে হলুদ অনুষ্ঠান নিয়ে বাসায় সবাই হইচই আনন্দ করছে, কিন্তু আমি আমার মতো আছি।